ইফতারের খাওয়ার খেয়ে অসুস্থ নন্দকুমারের শতাধিক এলাকাবাসী, আর তাদের দেখতে নন্দকুমার স্বাস্থ্য কেন্দ্রে গেলেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি। নন্দকুমার স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে অসুস্থ রোগীদের এবং তাদের পরিবারের সাথে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন। সায়ন ব্যানার্জি বলেন, রাজনীতি করতে নয়, অসুস্থ পরিবারদের পাশে থাকার জন্য এসেছি। তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি কি বললেন শোনাবো আপনাদের।
দাদা, হসপিটালে এলেন, কি বলবেন?
দেখুন, আমি প্রচাররত অবস্থায় ছিলাম, আমি সেখানে শুনলাম যে একদম গ্রামবাসীরা তারা ইফতার করবার পরে ফুড পয়জন হয়ে যাওয়ার ফলে তারা আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছেন। অনেক মানুষ, প্রায় 60-70 জন মানুষ তারা অসুস্থ হয়ে পড়েছেন। একদম বাচ্চা থেকে শুরু করে মহিলা, বৃদ্ধ মানুষ, কমবয়সী ইয়ং ছেলেমেয়েরা সবাই অসুস্থ। আমি খবর পেয়ে এখানে দেখা দিতে এসেছিলাম। কিছু মানুষ সুস্থতার দিকে আস্তে আস্তে ফিরছেন, সুস্থ হচ্ছেন, দ্রুততার সাথেই সুস্থ হচ্ছেন। কিছু এখনো দেখলাম তারা গতকাল রাতে অ্যাডমিট হয়েছেন, ফলত তাদের একটু সুস্থতায় হয়তো লেট হবে স্বাভাবিকভাবেই। এখানে ডাক্তারবাবুরা যারা রয়েছেন তাদের সাথেও কথা বললাম, তারা দেখভাল করছেন। এখানে রাজনীতির কোনো বিষয় নেই, বিষয় হচ্ছে একদম অসুস্থতার মধ্যে উনি রয়েছেন। মানবিকতার দিক থেকে গোটা গ্রামবাসী, যারা প্রায় 60-70 জন মানুষ এই প্রচণ্ড গরমের মধ্যে এতবার টয়লেট হওয়ার ফলে শরীরে একটা ডিহাইড্রেশন, ফলত স্বাভাবিকভাবে সবাই অসুস্থ ছিলেন। আমি দেখা দিলাম, এনাদের সাথে সৌজন্যমূলক কথাবার্তা হলো, সবার সুস্থতা কামনা করলাম, এইটুকু।
সামনে ভোট, মাইলের হসপিটালে এলেন, কি বলবেন?
ভোটের জায়গায় ভোট যবে হবে ভোট হবে। আমি তো এখানে কাউকে বললাম না আমাকে এই চিহ্নে ভোট দিন, ওনারাও আমাকে বললেন না আমি আপনাকে ভোট দেবো বা দেবো না। এর সাথে ভোটের কোনো মানে সম্পর্ক নেই। ডাক্তারবাবুরা ওনাদের পাশে আছেন, চিকিৎসা হচ্ছে, চিকিৎসার ফলে তাদের সুস্থতা কামনা করছি। একটি ইফতার থেকে সেখানে ফুড পয়জন হয়ে যায়, একটি দোকান থেকে খাবার যায়, সেখান থেকে গোটাটা ফুড পয়জন হয়ে যায়। ফলত মানবিক দিক থেকে আমার মনে হয়েছে, আমি তখন প্রচার কার্যে ছিলাম, মানবিক দিক থেকে আমার মনে হয়েছে সবার পাশে এসে দাঁড়ানো উচিত। আমি সবার পাশে এসে দাঁড়িয়েছি। ডাক্তারবাবুদের সাথেও কথা হয়েছে, নার্স ম্যাডামরা যারা ছিলেন তাদের সাথেও কথা হয়েছে, সবার সুস্থতা কামনা করেছি।
ডাক্তারবাবু কি বললেন?
ডাক্তারবাবু বললেন একটু সময় লাগছে, গতকাল সম্ভবত কিছু পেশেন্ট আবার ভর্তি হয়েছেন, একটু সময় লাগছে এবং বিষয়টা যথেষ্ট গম্ভীর, মানে বিষয়টা এতটা এরকম নয় যে একবার জাস্ট একটু ডায়রিয়া মতো হয়েছে, ফিভার চলে এসছে, জ্বর হয়েছে, প্রচণ্ড পরিমাণে ডায়রিয়া হয়েছে, ফলত স্বাভাবিকভাবে সেখান থেকে রিকভারিতে একটু টাইম লাগছে। ডাক্তারবাবুরা বললেন ওনারা ওনাদের বেস্ট এফোর্ট দিয়ে চেষ্টা করছেন এবং আমরাও আশাবাদী ওনারা সুস্থ হয়ে উঠবেন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।